আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব ডাটা দিয়ে আলু এবং সাথে পাঙাশ মাছ। দেখতে পাচ্ছেন আমি মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা আমি এখন ভাজবো। এখন সাথে আছে পেঁয়াজ কেটে রাখছি, এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ, রসুন, আদা। এখন আমি মাছটাকে ভেজে রাখবো। তাওয়াটা একটু গরম করে নিচ্ছি আগে। এখানে লবণ আর হলুদ দিয়ে রেখেছি, সামান্য পরিমাণ তেল দিব। মাছটা মাখিয়ে নিব ভালো মতো করে হলুদ আর লবণ দিয়ে। মাছটা কড়াইতে দিয়ে দিচ্ছি। তরকারি রান্নার মাছটা আমি হালকাভাবে ভেজে নিই, আমার কাছে হালকা করে ভেজে নিলেই ভালো লাগে। মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি। মাছটা বড় হওয়ার কারণে একটু সাবধানে করতে হচ্ছে যাতে ভেঙে না যায়। আমার মাছ ভাজা দুই পাশে হয়ে গেছে। আমি মাছগুলো তুলে ফেলবো। এখন মাছগুলো আমি আস্তে আস্তে তুলে ফেলছি। মাছ ভাজার পরে কিছু তেল এখনও আমার অবশিষ্ট আছে, এখানে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কম বেশি করে তেল দিতে পারেন।
এবং কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়ব যাতে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যায়। সেক্ষেত্রে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা নাড়তে দুই মিনিট ধরে নাড়তে হবে। পেঁয়াজটা প্রায় নরম হয়ে আসছে। পেঁয়াজটা দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে আসছে। এখন এর মধ্যে আমি পেস্ট করে রাখা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা একবারে পেস্ট করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বেটেও নিতে পারেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুপাতে অথবা কালারের জন্য আপনারা গুঁড়ামরিচ ইউজ করতে পারেন, তবে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। এটাকে ভালোভাবে নাড়তে হবে। বাটার সাথে যে পানিটা আছে সেটা যাতে শুকিয়ে যায় এবং ভালো করে যেন মশলাটা কষানো হয়। বারবার এটাকে নাড়তে হবে যাতে এটা পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন আমার এটা প্রায় কষানো হয়ে আসছে, পানি শুকিয়ে গিয়েছে এবং তেল উপরে ভেসে আসছে। এটা যাতে পুড়ে না যায় সেই কারণে আমি এখানে সামান্য পানি ব্যবহার করব। এটা একদম শুকনো হয়ে গেছে। এখন এর সাথে একটু পানি দিয়ে দিলাম। এখন এর সাথে এক এক করে আমি সকল মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব যেমন লবণ, দুই টেবিল চা চামচ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং এর সাথে যাবে ধনিয়ার গুঁড়া দুই টেবিল চা চামচ এবং সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দেব। এখন এটাকে ভালো করে নেড়ে নিব যাতে মশলাটার সাথে মিশে যায় এবং এটাকে ভালো করে কষাবো যাতে পানিটা শুকিয়ে যায়। আমার মশলা কষানো প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি তরকারিটা এখানে দিয়ে দেবো। তরকারিটা আগে থেকে কিন্তু ভালোভাবে আমি পরিষ্কার করে রেখেছিলাম, এটি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে তরকারির সাথে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি এবং এখানে আমি পানি দিয়ে দিচ্ছি যাতে আমার ডাটা আলু সিদ্ধ হয় এবং এটা কষিয়ে নিতে পারি যাতে ভালো করে। অল্প পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিলাম। কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে দেখি পানি বেশ শুকিয়ে গিয়েছে। এটাকে একটু নেড়ে চেড়ে দিব, বেশি একটা পানি নেই। এটাকে কিছুক্ষণ আমাকে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। আলু এবং ডাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সে কারণে আমি আর না ঢেকে বারবার নেড়ে পানিটা শুকিয়ে ফেলছি। আমার কষানোটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিতে পারেন, যদি ঝোল বেশি রাখতে চান বেশি পানি দিবেন। আমি এখানে বেশি একটা ঝোল রাখবো না।
আমি এটাকে ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। ঢাকনাটা এখন আমি উঠিয়ে দেখলাম, বেশ এটা উতলানো শুরু করছে। এখন এখানে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা ভালো ভালোভাবে ছড়িয়ে দিব যাতে ঝোলের পানিটা ভালো করে গায়ে লাগে। কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিব। বেশ দেখতে পাচ্ছি আমার তরকারিটা হয়ে গিয়েছে। ঝোলটা আমি খুব একটা বেশি রাখিনি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, ডাঁটার তরকারি ভালো লাগে। অনেকে পাঙাশ পছন্দ করে না, আপনারা অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।